Good morning, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ফিল্ডে, আমি যাচ্ছি ফিল্ডে। সারা রাত মশার কামড় খেয়ে কারেন্ট ছিল না গরমে, এখন যাচ্ছি কাজে। তাই
ও ব্লগ দেখাচ্ছে আমরা কলা খাওয়া। হ্যাঁ,
খাও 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 সোনিয়াদি খাও, আ সোনিয়াদি খাও খাও খাও, ও সোনিয়াদি খাও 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 খাও।
তোমার ঘরে কিনবো
বলো কি কি খাওয়া দাওয়া করলে?
আজকে আমরা পেটাই পরোটা খাইছি, পেটের পরোটা কি না পাইতে।
কি জানো, পেটাই পরোটা আর হচ্ছে ওই ডাল না জলটা জানি না।
একটা স্যার আমাকে বলেছিল পেটাই পরোটাকে কেলানি পরোটা বলেছিল,
না না, আজকে আমি এদিকে বসে যাবো, ওই উল্টো যেতে যেন প্রবলেম হয়।
কেলানি পরোটা। ও সোনিয়াদি, আমার একটা স্যার বলেছিল কেলানি।
আরে তোমরা ওই পাশে তিনজন বসো, এই পাশে আমরা দুজন বসছি।
ওই তুমি কথা শোনো না কেন? বলছে আমার একজন একটা স্যার অন্য প্রজেক্টে একটা স্যার বলেছিল যে কেলানি পরোটা।
কেলানি পরোটা, তাহলে আজকে আমরা কেলানি পরোটা খেয়েছি।
হ্যাঁ ঠিক। তো দেখো বন্ধুরা, আমরা গ্রামে এসে সার্ভে করতে এসেছিলাম, আর এত সুন্দর ভিউ, উফ মুগ্ধ করে দিল। এত সুন্দর জায়গা, বাঁশ বাগান, আর এত সুন্দর, দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গা। আমার তো খুব পছন্দ হয়েছে বাঁশ বাগান আর ঠান্ডা আবহাওয়া, মানে রৌদ্রটা মাথার উপর পড়ছে না, এত সুন্দর।
চার হাজার টাকা রিফিউজ করলে করবে।
এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি অন্যদের বাড়িতে গিয়ে কথা বলি, কারণ অনেকক্ষণ তো বসেছিলাম। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসেছি, আর চিড়ে টক দই আর মিষ্টি। কারণ এখন যদি দুপুরবেলা ভাত খাওয়া হয় তাহলে সারাটা দিন ঘুম ঘুম লাগে, তার জন্য আমি চিড়ে আর দই খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা এখন খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি দ্বিতীয় ফিল্ডে।
আর একটু চাপ দাও।
আজকে আমাকে খুব সুন্দর সুন্দর লাগছে, ঘুমটা ভালো হয়েছে ওই জন্য, তাই না হলো
ঘুমার আমার আটটু ঘুমান দরকার।
একদম।
আসার সময় একটা কুত্তাকে দেখছিলাম বাইরে।
বুঝলে বিশাল? এ বিশাল, কুত্তা তোর চেয়ে ভালো দেখতে। টাকা একটু থোড়া দেখা, খুব সাহস না?
চলে চলে লাল দিলে লাল দিলে
হ্যাঁ টাকা থোড়াটা দেখা।
লাল দিলে লাল দিলে
এ বিশাল, থোড়া দেখা।
কুত্তির কথা শুনি না।
তো দেখো বন্ধুরা, খালের কালো জল, আর এই কালো জলে গ্রামবাসীরা সমস্ত কাজ করে। সমস্ত কাজ কী কী? বাসন ধোয়া, জামা প্যান্ট ধোয়া, তারপর বাড়ির অন্য অন্য কাজের জন্য এখান থেকে জল নিয়ে যাওয়া, সমস্ত কাজ। তো পাশেই কারখানা আছে, সেখান থেকে তেল আসে, গ্রামবাসীদের খুবই অসুবিধা হয়।